আজকে যে আমি ভিডিওটা তৈরি করতেছি, পোস্ট করব আগামী আগামী বছর এই যে এই দিনটা এই সময়ে কিন্তু আমাকে গুগল কিন্তু ফিরিয়ে দিবে, মানে আমার মেমোরিতে দেখাবে যে এই ভিডিওটা আমি এই দিনে এই সময় পোস্ট করেছিলাম। হ্যাঁ, তো এই যে মানুষের স্মৃতিচারণ এবং গত থেকে আগামী বছর যদি আমরা বেঁচে থাকি তাহলে কিন্তু এই স্মৃতিচারণগুলো ফিরে আসে, আবার আমাদেরকে মনে করিয়ে দেয় অতীত স্মৃতিচারণ। অতীত কিন্তু আমরা কখনো ভুলতে পারি না। একটা মানুষ অতীতে আপনার সাথে বা আমার সাথে কি করেছে, এই যে এই দিনটা যে পোস্টটা ফিরিয়ে দিচ্ছে সেটা কিন্তু নয়। অতীতটা আমাদের মানে মাথার মধ্যে আলাদা একটা জায়গা করে দখল করে থাকে। সেটা হয়তো আমরা সাময়িক কিছুটা দিন ভুলে থাকি, সাময়িক কিছুদিনের জন্য ভোলার চেষ্টা করি, সাময়িক কিছুদিনের জন্য সেটাকে অ্যাভয়েড করে চলি, সাময়িক কিছুদিনের জন্য সেটাকে সামনে থেকে মানে পিছনে ফেলে রেখে দেই, যেন এটা আমাদের কোনো কাজের ব্যাঘাত ঘটাতে না পারে সেই কারণে। কিন্তু অতীত আমরা ভুলতে পারি না, অতীত আমাদের সবসময় মনে রাখতে হয়, অতীতকে মনে রেখে আমাদের সামনে এগিয়ে চলতে হয়। আর অতীত যদি আমরা ভুলে যাই তাহলে আমরা আমাদের কিন্তু সামনে এগোনো যাবে না। অতীতের কথাগুলো ধরে আমরা সামনে এগিয়ে যাব। প্রত্যেকটা মানুষই, সে এখন প্রেম হোক, ভালোবাসা হোক, ছ্যাঁকা খাওয়া হোক, ব্যাকা খাওয়া হোক, যে কোনো জিনিসই আমাদের অতীত। তবে সময়ের সাথে প্রকৃতির নিয়ম অনুযায়ী প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু এই যে প্রকৃতি আমাদেরকে জানিয়ে দেয় যে কোন সময়ে আপনার মনের যে অনুভূতি, কোন সময়ে কোন অনুভূতিগুলো স্মরণ করবে, সেটা প্রতি প্রত্যেকটা দিন কিন্তু প্রকৃতি আমাদেরকে মনে করিয়ে দেয়, কারণ আমরা প্রকৃতির সৃষ্টি। আপনি যখন আপনার যখন কাউকে ভালো লাগে বা আপনি যখন কাউকে মন থেকে ভালোবাসেন, আপনি যখন কাউকে একবারে মানে ভালোই বাসেন, তখন দেখবেন যে আপনি ওই মানুষটার পরেও হাজার হাজার মানুষের সাথে মিশতেছেন, ওই মানুষটার পরেও আপনি হাজার হাজার মানুষকে ফিল করতেছেন যে হয়তো প্রতিশোধ নেওয়ার জন্য কিংবা তাকে দেখানোর জন্য যে হ্যাঁ, তুই তুই ছাড়া আমারও কিন্তু আছে, হ্যাঁ তুই গেছিস তো কি হয়েছে। দেখবেন যে ওই স্মৃতিচারণ কিন্তু আপনি ভুলতে পারবেন না, কারণ ওই মানুষটার এই মানুষটার মধ্যে সবসময় একটু ডিফারেন্ট থাকে। কারণ ওই মানুষটা আপনাকে যা দিবে এই মানুষটা সেটা দিতে পারবে না, এটাই বাস্তব। মানে হাতের পাঁচটা আঙ্গুল তো সমান হয় না, তো আঙ্গুল কখনো সমান হয় না, এটা ছোট বড় মানে ছোট বড় মেচে এইভাবে মানে গুনে গুনেই কিন্তু আমাদের সময়টা পার করতে হয়। তো আমি যেটা যে কথা বলছি যে অতীতকে কখনো আপনারা ভুলবেন না, অতীত মনে রাখবেন, কিন্তু সেটা মনে রাখা রাখার মানে ভান করবেন যে ওটা মনে নাই, এইভাবেই চলতে হবে। কারণ মানুষ আমাদের পথ চলায় যদি এগুলো বাধা সৃষ্টি করে তাহলে কিন্তু আমরা সামনে এগোতে পারবো না। প্রত্যেকটা ধাপে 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 আমাদেরকে যেমন মানব জীবনে যেমন ঝড় বৃষ্টি বন্যা খরা সুখ দুঃখ হাসি কান্না এগুলো থাকবে, এগুলো কিন্তু থাকবেই। মানে ঝড় বৃষ্টি বন্যা খরা প্রত্যেকটা মানুষের থাকবে, এগুলো ছাড়া কিন্তু মানুষ হয় না। আর এগুলো আছে বলেই কিন্তু আমরা মানুষ। একটা একটা দূর হবে আর একটা শুরু হবে, আবার একটা দূর হবে আর একটা সরে যাবে। তো এইভাবে ধীরে ধীরেই সব কিছু হয়ে যায়। যখন আমার।